কেক এটা ভাড়া হয়েছে।
দাদু আসে না কা?
হেতালাই কেক এটাই বেস্ট।
ভাইয়া মোমবাতি, মোমবাতি দিদি।
অঞ্জালিচ্ছে অঞ্জালিচ্ছে
এই চলে আইছে।
অঞ্জালে কলে যাবি। আরে বার্থডে বয় নাকি? বইয়েন বইয়েন।
দাদু আসেন।
আরে বইয়েন না।
আরে বই তুইব না, কি কেক ফেক লয়ে আইছস? আনছস আনছস একটা বোতল লয়ে আইতি, খায়া শিশু হয়ে যেতাম, নাচতাম। হ্যাঁ
কয়
আরে ভাইয়া কেক কাটেন।
কত পড়ছে কেক? হ্যাঁ
কত পড়ছে কেক এটা আমরা জানা দরকার। আজকে আমরা জন্মদিন, আমরা সবাই আমরা কেক আনছি, এনে টিয়া পয়সার হিসাব কিনলে আইতেছে।
আরে ক না কত পড়ছে?
আরে দূর ও পাশা ভাই, আপনি এরকম শেষরামি করতেছেন কে পাশা ভাই? হ্যাঁ
আরে কস না কত পড়ছে?
ইরে এতটা কষা কেকে দামি কে কত?
আরে ভাইয়া এক হাজার টাকা দিয়ে আনছি।
এক হাজার টাকা। হুদায় এক হাজার টাকা নষ্ট করছিস। কালকে হাবুর বার্থডেতে এত কেক খাইলাম, আমার এক হাজার টাকা ক্যাশ দিয়ে দিতি, আমার কত কামে লাগতো।
আরে ভাষা ভাই এরকম চেষ্টামি করি না তো, এখানে কেকটা কাটেন, আজকে আমরা জন্মদিন। কি রে শুভ?
দাদু তাড়াতাড়ি কাটেন তো, সবাই মিলে কেকটা আনছি, আপনি কাটেন। এ চাকুটা দাও,
কেন?
ধরেন কেক কাটেন, ধরেন।
এ মোমবাতি জ্বালাও।
এই দাঁড়া একটা ছবি তুলি লি, ছবি তুলি লি ওটা।
হ্যাঁ এটা ছবি তোল।
তাই তাই সবাই তাকা, এটা তুই হাতের তলে দিয়ে না ঢুকবি। এই ঢুক এখানে হাসেন না, চেহারাতে পুরো মতো হয়ে রয়েছে। একটু হাসেন ভাইয়া।
দাদু ভালো করে হাসেন, বেশি করে
আরে বাবারে, এটা কোন দাসের হাসি ভাই, এখানে স্মাইল দিবেন।
হ্যাঁ ঠিক করে আসেন।
তাই হয়ে গেছে, দে কেক কাটে এবার।
কেন
কাটেন দাদু। এই মোমবাতি জ্বালাই দাও শিমুল।
জ্বালাইতেছে ভাইয়া।
আরে মোমবাতি লাগবে না,
Happy birthday to
Birthday to you, happy birthday to you, happy birthday.
hmm
ব্যাপক মজা গেল। ঘুম পাইতেছে জায়গা।
শুভ জন্মদিন ভাইয়া।
কয়বার উইশ করস বেটা?
আরে ভাইয়া আজকে আপনি জন্মদিন হিলে বলে আবার করলাম আর কি ভাইয়া। তো ভাইয়া রাতের কেকটা কি ফুল খাইয়ে লেছেন না একটু আছে আমগুলাই?
নাই, মজার আছিল কেকটা, পুরোটা খেয়াল হয়েছে।
পুরোটাই খাইয়ে লেছেন ভাইয়া? আমগুলো একটু সাজবেন না, আমরাও খাইতাম।
তখন তো বেটা কালকে রাইতে সাধলাম, তোরাই তো কইলি খাবি না, আর কেক তো আমার লেগে আনছস, আমি তো খামো।
আপনার ভাই সাদা, আপনি নিজেই সাইতলেন, নিজেই লই গেলেন কই, ফুল কেকটা খাইয়ে লাইলেন। তো ভাইয়া আপনার জন্মদিন, আপনি কিছু খাওয়াইতেন না? হাউ ভাই তো হাউ ভাই জন্মদিন নিজে রান্না করে খাওয়াইলো, আপনিও এটা খাওয়াইতেন।
টাকা কি আমারে?
এটা কি কইলেন ভাইয়া? আমি তো খাইবার কথা কইছি।
আমি কি হাবুর মতো ছোট লোক বেটা যে রাইন্দা খাওয়ামো? সবার মিষ্টি মুখ করে দিব যা।
মিষ্টি মুখ করাইবেন কেন ভাইয়া? শুভ ভাই kabila ভাই হেতাকো বার্থডেতে কত কিছু খাওয়ায়, আপনিও খাওয়াই দেন, আপনিও এটা খাওয়ান।
ওরা কি এটা খাওয়ায়? ওরা তো কয়েকটা টুকরা চিকেন খাওয়ায় দেয় বেটা, বুঝ দিয়া দেয়।
তো আপনি এগুলো দেখাই দেন, বলে আমি এটা খাওয়াইছি।
আমার দেখাইতে হইব না, আমি মিষ্টি মুখই করাম।
ঠিক আছে চলেন ভাইয়া, মিষ্টি আনি, বাইরে চলেন।
বাইরে যাইতে হইব না, বাসায় আছে।
বাসায় মিষ্টি আছে কোনায়?
হ্যাঁ বাসায় আছে। করকরা রোদ উঠুক, বেশি করে লেবু দিয়া, বেশি করে পানি দিয়া, বেশি করে চিনি দিয়া, বেশি করে বরফ দিয়া মজার একটা শরবত বানায় খাওয়াই দিব, মিষ্টি মুখ হয়ে যাবে।
মানে ভাইয়া আপনি এটা কি কইলেন ভাইয়া? আপনি আপনার জন্মদিনে ভাইয়া লেবু শরবত খাওয়াইবেন? মানে কি ভাইয়া, আপনি যে কাজটার কাজটা ভাইয়া, আপনার লগে তো কোনো মাইয়াই প্রেম করতো না।
এই বেটা, আমার লগে কত বাড়ির মালিক প্রেম করতে চায় জানোস তুই?
কি কোন আপনি বেড়া গেলে প্রেম করতে চাই আপনার লগে?
বেটা গো বউরা বেটা,
না ওর ভাইয়া, আপনার আমার লগে ফাফল লইেন না। আপনি যে সোসা সোসা ভাইয়া, কোনো বেটি যদি আপনার লগে প্রেম করতে হয় আপনি তো হিগের উপর ঝাঁপাই পড়বেন।
ওরা তো চায় আমি চাপাই পড়ি, আমি না আমারে কন্ট্রোল করে রাখি।
ওর ভাইয়া কি আপনি তো
যা লেবু কাট,
আয়াত না ভাইয়া।
তোর কাটতে কইছি কাট যা।
ভাইয়া আপনার এই লেবু শরবত এই বাসার কেউ খাইতো না, জান কারণ লাগবে না।
কেউ না খাইলে আমি একলা বানাই একলাই খামো। ফর্মালিটিসটা করতে হইব, অগো সারতে হইব, যা।
ভাইয়া আপনি কি ভাইয়া এই পর্যন্ত বুঝলাম না।
বেশি বুঝতে চাইস না, আতায় পাবি না। যা, যেটা কইছি ওটা কর, যা।
আপনি আরে রাখেন নি আপনি রে, এটাই কি দেখলাম ভাইয়া? নাবিলা আবার আমার লগে আপনার কি সম্পর্ক, আমার লগে কি এর বন্ধুত্ব? হিগা আপনার জন্মদিনে রান্না করে এনেছে,
ওই বেটা, বন্ধুত্ব হইলে সমস্যা কি?
হিলে বলি নাবিলা আবার আমার লগে আপনি কি আর দুনিয়াতে মানুষ তো আনলো?
ওই বেটা, বন্ধুত্ব কি বয়স দেখা হয়, ধর্ম দেখা হয়? যে কোনো বয়সের মানুষের সাথে বন্ধুত্ব করা যায়।
ওরে পাশা ভাই, আপনি এটা কি দেখাইলেন? আপনি আর লগে যে বেইমান এটা করলেন ভাইয়া কক্সবাজারে, কিসে ভাইয়া? আমরা দুইজনে থাকলে মজা করতে পারতাম না? এই বুইড়ার দুগার লগে তো অনেক তো ভাইয়া কোনো সিলি করতাম পারি না।
এবার এই তুই এগুলো লগে ভালোই সিল করছ, সুমন লগে সিল করবি মানে? যা কে এসে দেখ সব
এই টাইমে কি
সুমন লগে সিল করবে বেয়াদব একটা।
কে?
আরে ভাইস্তা কি অবস্থা?
আরে কাকা আপনি এই টাইমে কোন জন?
আরে অনেকদিন পরে এলাম, তুমি এরকম হাত দিয়ে এরকম খেলতেছো কেন?
আরে কাকা বাসাতে কেউ নাই তো।
আরে কি হয়, সবাই খোঁজ খবর এরকম করতেছো কেন? এ ভাইস্তা কি অবস্থা? কক্সবাজার গেলা, হাওয়া খাইলা, আবার কোনো আওয়াজ দিলা না?
কাকা আমি পড়তে আছি। হ্যাঁ,
আরে মিয়া পরে পড়ো। এই যে তোমরা কক্সবাজার গেলা হাওয়া খাইতে, আমারে কইবা না? আরে আমার বন্ধু বান্ধব আছে, তোমাকে পুরো র ফান্ডের ব্যবস্থা করে দিতাম মিয়া, খাওয়াই দিত তোমাকে ভরপুর।
আপনি কি মোগলে দেখলে নেশাখোর মনে হয়? মোরা পড়ালেখা করি, পড়ালেখা করতে করতে স্ট্রেস হয়ে গেছি, রিফ্রেশ হওয়ার জন্য কক্সবাজারে গেছি। মোরা হলে নেশা করতে যাইনি।
আরে মিয়া কক্সবাজার যাই তো মানুষ নেশা করতে। আমরা চিটাগং থেকে যখন কক্সবাজার যাইতাম খালি খাইতে খাইতে যাইতাম, কক্সবাজার যাই ওইখানে বিচের পাড়ে বসে সারা রাত খাইতাম, খালি খাওয়ান্তিস আর খাওয়ান্তিস।
এটা আপনারা দেখলেই বোঝা যায় আপনি যে আস্তে একটু নেশাখোর, হিরোইনসির মতো লাগে।
আরে মিয়া এসব আমরা ছেড়ে দিছি, ভালো হয়ে গেছি।
আচ্ছা আপনি জীবনে কি কি নেশা করছেন?
আরে মিয়া আমার নেশার যদি হিসাব করতে চাও তাহলে তোমার কাগজ কলম নিয়ে বসতে হবে। আমি জুয়েল এমন কোনো নেশা নাই করি নাই, সাপের সবল পর্যন্ত খাইছি।
কোন কি কাকা আপনি বাঁচি আছেন কেমনে?
হ্যাঁ আরে মিয়া আমু করে কামড় দিয়ে সাপ মরে যেত মিয়া, আমরা দাঁড়ায় থাকতাম। কই আছো? আচ্ছা যাক, আসল কথা হলো এই যে তোমরা কক্সবাজার যে ড্যান্সার লইয়া গেলা, আর ওই যে ছাদে যেটা নাচে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট,
কোন ডান্সারের কথা বলতে আছেন
আপনি কি ইভার কথা কইতেছেন?
আরে হ মিয়া, ওই মেয়েরে আমি একটা অফার দিছিলাম। আমার এক বন্ধু দুবাই থেকে আইছিল, ওরে কইলাম চলো সবাই মিলে রিসোর্টে যাই, মোস মাস্তি হবে, ভরপুর মেয়া পাবা। ওই মেয়া তো রাজি হইলই না, উল্টা আমার নামে বিচার দিয়ে দিল। আচ্ছা তোমরা কত দিছিলা
আপনি? কি বলতেছেন আপনি বুঝতে আছেন? কারে কত দেব?
এবারে? কত দিছিলা?
আপনি কি মাথা ঠিক আছে?
আরে সমস্যা নাই তো, আজ না আর কেউ নাই, তুমি আমি তো আছি। আচ্ছা কত দিছিলা?
আপনি কনফার্ম নেশা করে আসছেন, নেশা করে এসে কথাবার্তা বলতে আছেন। আপনি এখন যান এখান থেকে।
আরে ধর মিয়া, তোমার না কইছে সব ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে গেছি মিয়া, কি কও না কও।
আপনার কপাল ভালো যে আপনি মুগর সামনে এইসব কথাবার্তা বলতে আছেন, kabila বাসায় নাই। kabila যদি বাসায় থাকতো আপনার এই নেশাখোর হিরোইন সীমার কাছে চেহারাটা বসকাইয়ে ফেলতো, জীবনে কথাই বলতে পারতেন না।
হ্যাঁ মিয়া, আমি কি ছেড়ে দিতাম নাকি? আমিও জুয়েল কাটা লাইনের লোক। আচ্ছা কয় টাকা দিছিলা তোমরা?
ভাইয়া আপনি খালি আর একটা অনুমতি দেন ভাইয়া, এত একটা পোস্ট দিমু ভাইয়া।
এ বেটা থাম, পোজ দিবে। আচ্ছা তোমাকে কি ফ্রি দিয়ে দিল, টাকা লইলো না কোনো?
ভাইয়া এতে কি করতেছে বুঝতেছেন ভাইয়া? আর অনুমতিটা দেন ভাইয়া, এত বড় বড় একটা পোস্ট দিই ভাইয়া।
এসে বলে যা ব্লেড লইয়া হালা পালা পোস্ট দিয়ে দে, মুই কাবিলারে বুঝাবো মানে।
এই হালার তোলা বয়, আজকে দেখ তোর কয়টা ছিল লাগে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।